দর্শক, দারুণ সুখবর, বাংলাদেশ বনাম হংকং ম্যাচ আবারও হতে যাচ্ছে। তবে এখানেই শেষ নয়, রেফারিকে গুনতে হবে কোটি টাকার জরিমানা। খেলা শেষ হওয়ার পরও কেন শেষ করলেন না এই রেফারি? দর্শক, চলুন দেখে নেওয়া যাক। হংকংয়ের বিপক্ষে ম্যাচ শুরুতেই হামজা চৌধুরীর দুর্দান্ত এক গোল। এটা আসলে কেউ পরিকল্পনাও করেনি। ফয়সাল ফাহিমকে বাজেভাবে আঘাত করেন হংকং প্লেয়ার, আর সেখানে একটি ফ্রিকিকের সুযোগ পান বাংলাদেশ। আর সেই ফ্রিকিকটি কাজে লাগান হামজা চৌধুরী। প্রথমত হামজা চৌধুরীর দুর্দান্ত এক শটে আর প্রথম গোল হজম করেন হংকং। তবে প্রথমার্ধের বিরতিতে আর বাকি ছিল মাত্র 1 মিনিট, আর তখনই একটা কর্নার পেয়ে যান হংকং, আর তাতেই যেন সর্বনাশ হয় বাংলাদেশের। সেই কর্নারে গোল পেয়ে যান হংকং, এতে এক সমতায় ফিরেন দুই দল। দ্বিতীয় অর্ধের শুরুতে আরেকটি গোল হজম করেন বাংলাদেশ। ভুল পাসের কারণে গুনতে হয় ভুলের মাসুল। এরপর ৭৫তম মিনিটে আরেকটি গোল হজম করতে হয় বাংলাদেশকে। তখন ৩-১ ব্যবধানে পিছিয়ে যায় বাংলাদেশ। ম্যাচের ৮৩তম মিনিটের সুমিতকে ফাউল করেন হংকং প্লেয়ার, আর সেখানে ফাউলের কিক নেন জামাল ভুঁইয়া, গোল করে নেন মোরসালিন, আর তাতেই ৩-২ সমতায় ফিরে বাংলাদেশ। শেষ সময় বাঁশি বাজার আগে বাংলাদেশ দেখিয়ে দিল আরেকটি চমক। দারুণ একটা হেঁটে গোল করলেন সুমিত সেন, আর ঠিক সময় যেন কিছুটা স্বস্তি পেয়েছে বাংলাদেশের ভক্ত ও ফুটবলাররা। এরপর ৩-৩ সমতায় ফিরে বাংলাদেশ ও হংকং। তবে উল্লেখিত ম্যাচের ৯ মিনিট আরও বাড়িয়ে দেন। তবে সেই সময় কোনো প্রক্রিয়া দেখা না দিলে আরও ২ মিনিট বাড়িয়ে দেওয়া হয়। তবে ম্যাচের ১০২ মিনিট তবুও বাঁশি দিচ্ছেন না রেফারি। বাঁশি দেওয়ার ঠিক ২০ সেকেন্ড আগে আরেকটি গোল করেন হংকং, আর সাথে সাথে বাংলাদেশ পিছিয়ে যায় ৪-৩-এর ব্যবধানে। আর শেষে রেফারির টাইমের দিকে লক্ষ্য করছিলেন, তবে সেই সময় শেষ দিকেও বাঁশি বাজাননি রেফারি। তবে এই বিষয় নিয়ে হয়তো বাফুফের কাছে নালিশ করবেন বাংলাদেশ, হয়তো আবারও হতে পারে হংকং বনাম বাংলাদেশের ম্যাচ।